এখানে যে বোর্ডে থেকে ইন হচ্ছে, যে বোর্ড থেকে ইন হচ্ছে, যে সাইড থেকে ইন হচ্ছে ওই সাইডটা প্লাস, আর যে সাইডে ইন হচ্ছে না, কোনো ইনপুট দেওয়া লাগতেছে না, ওই সাইডটা মাইনাস। সেটা কিরকম দেখুন, আমি অল্প একটু বলে নিই। এই গ্রাউন্ড ব্রিজ সার্কিটে আমরা বেশ কয়েকদিন যাবৎ অনেকগুলো ভিডিও ইউটিউবে পেয়েছি, মাশাআল্লাহ অনেক ভালো ভিডিও। তবে এরকমভাবে আপনাদেরকে কেউ বোঝায় নাই আশা করি। তো চেষ্টা করি সবসময়ের জন্য একটু ভালো করে বোঝানোর জন্য। তো দেখুন, এই যে ইনপুট লেখা আছে, এখন এখানে একটা ইনপুট, তাহলে কি এখানে একটা দেওয়া লাগবে? না, যেহেতু এটা ব্রিজ করা হয়েছে, এটার বায়োস সেকশন বাই কোথাও থেকে করা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, এই আমার সামনে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে এই সাইডে একটা ক্যাপাসিটর বোর্ড, এই সাইডে একটা ক্যাপাসিটর বোর্ড, মাঝখানে একটা সার্কিট। তো বিষয়টা হচ্ছে এটা ছিল তাই এভাবে রাখছি, এটা কোনো বিষয় না, এটাও কোনো বিষয় না। তো এখন ব্যাপারটা হচ্ছে এখানে সার্কিটটা দেখতে পাচ্ছেন, এই সার্কিটটা হচ্ছে গ্রাউন্ড ব্রিজ মোড একটি সার্কিট, এবং এই সার্কিটটাতে আজকে আপনারা কিভাবে কানেকশন করবেন, কোথায় কি দিবেন, বিস্তারিত টুকটাক আলোচনা করব। তো এই হচ্ছে বিষয়। তো আর একটু বলে নিই, এই যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, এই বোর্ডটা হচ্ছে আমার এক ছোট ভাইয়ের মতো লালন, ওর জন্য রেডি করলাম মাত্র, মানে বাড়ির কাজে শুরু করে প্রথমে ওর কাজটা করলাম, বিসমিল্লাহ ওর কাজটা করলাম। ও টাকা পয়সা পাঠা দিচ্ছে আরও বেশ কয়েকদিন যাবৎ আগে, তো ওরটা রেডি হয়ে গেছে। যাই হোক, টপিকে আসি। এখন ব্যাপারটা হচ্ছে কি যে এটা কিভাবে কি, তো একটা কথা বলে নিই। এখানে দেখুন লিখে দিছে 521943, আবার দেখুন 521943, দুটো লেখা দুই সাইডে। এর মানে কি জানেন, এখানে হচ্ছে দুইটা ব্রিজ মোড সার্কিট, অর্থাৎ দুইটা ড্রাইভার সার্কিটকে ব্রিজ করা হয়েছে। এই হচ্ছে মেইন বিষয়। এখন আপনাদেরকে আরেকটু দেখাই, এখানে যে দেখুন এই 5200 লেখা, এখানে 1943 লেখা, এই দুটো হচ্ছে একটা ড্রাইভারের কাজ করবে। এখানে 5200, এখানে 1943 লেখা, এই দুটো হচ্ছে আরেকটা ড্রাইভার কাজ করবে, এবং এই দুটো ড্রাইভারকে ব্রিজ করা হয়েছে। এবং এটাকে ব্রিজ করে এমন একটা সিস্টেম করা হয়েছে যে এখানে এখন ডুয়েল সাপ্লাই ভোল্টেজ দিলে হয়ে যাবে, যেমন নেগেটিভ পজিটিভ ভোল্টেজ, অর্থাৎ প্লাস মাইনাস ভোল্টেজ। যেমন আপনারা 12 ভোল্ট ব্যাটারি দিয়ে চালাইতে পারবেন, 12 ভোল্ট 24, 48, 60, মানে ইজি বাইকের বা মিশুকের গাড়িতে যদি এটা ভাড়ার কাজে ব্যবহার করা হয় সেক্ষেত্রে এটা ব্যবহার করা যাবে।
তো এখন আসুন এখানে ভোল্টেজ কিভাবে দিবেন। দেখুন এখানে লেখা আছে যে 77 মাইনাস 77 প্লাস বা প্লাস 77 প্লাস মাইনাস 77। তার মানে আমরা যদি ইংলিশে বলি তাহলে 77 ভোল্ট এতে দেওয়া যাবে, প্লাস মাইনাস 77 ভোল্ট দেওয়া যাবে। এটা সর্বোচ্চ ভোল্টেজ সীমা মনে হয় এটা বোঝানো হয়েছে। আর স্পিকারের আউটপুট আমরা যেমন অন্য অন্য ট্রানজিস্টরের গ্রাউন্ড থেকে একটা নিই, আর ট্রানজিস্টরের ইমিটার থেকে রেজিস্ট্যান্স হয়ে যে এটা ইমিটারটা বের হয়, লাইনটা বের হয়, ওইখান থেকে একটা নিই পজিটিভ আর গ্রাউন্ড থেকে নেগেটিভ। তো এইটা সিস্টেমটা ভিন্ন, যেহেতু এটা গ্রাউন্ড ব্রিজ মোড একটি সার্কিট। তো এটা হচ্ছে স্পিকারের পজিটিভ থেকে হচ্ছে এটার, দেখুন এখানে এই যে করে দিয়েছি, এই যে এখান থেকে স্পিকারের এখান এই পাশ থেকে একটা স্পিকার মাইনাস লেখা আছে, দেখুন এই যে স্পিকার মাইনাস, আর এই যে হচ্ছে স্পিকার কিছু নেই, তাহলে আমরা প্লাস ধরলাম। হ্যাঁ, এই যে প্লাস আছে, এই যে খুব ইসে দেখতে হচ্ছে, দেখুন এই যে। তো এটা হচ্ছে বিষয়। তার মানে এখানে যে বোর্ডে থেকে ইন হচ্ছে, যে বোর্ড থেকে ইন হচ্ছে, যে সাইড থেকে ইন হচ্ছে ওই সাইডটা প্লাস, আর যে সাইডে ইন হচ্ছে না, কোনো ইনপুট দেওয়া লাগতেছে না, ওই সাইডটা মাইনাস। সেটা কিরকম দেখুন, আমি অল্প একটু বলে নিই। এই গ্রাউন্ড ব্রিজ সার্কিটে আমরা বেশ কয়েকদিন যাবৎ অনেকগুলো ভিডিও ইউটিউবে পেয়েছি, মাশাআল্লাহ অনেক ভালো ভিডিও। তবে এরকমভাবে আপনাদেরকে কেউ বোঝায় নাই আশা করি। তো চেষ্টা করি সবসময়ের জন্য একটু ভালো করে বোঝানোর জন্য। তো দেখুন এই যে ইনপুট লেখা আছে, এখন এখানে একটা ইনপুট, তাহলে কি এখানে একটা দেওয়া লাগবে না, যেহেতু এটা ব্রিজ করা হয়েছে, এটার বায়োস সেকশন বা কোথাও থেকে করা হয়েছে। আসলে এই সার্কিটটা আসছে আমার কাছে বেশ কয়েকদিন আগে, 2024 সালে লাস্টের দিকে যেটা বলে, আর আজকে হচ্ছে 2025 সালের 7 তারিখ মেবি। তো যাই হোক, সময় স্বল্পতার জন্য ভিডিওটা বানাতে পারি নাই। তো এখানে দেখুন এই যে ইনপুট আছে, এখানে ইনপুট আমাদের নেগেটিভ পজিটিভ ইনপুট দিতে হবে। কিন্তু একটা জিনিস এখানে না বললে নয়, সেটা হচ্ছে এই যে সার্কিটটার যে মাইনাস এবং প্লাস আছে, হ্যাঁ মাইনাস এবং প্লাস আছে, এখানে একটা ঝামেলা আছে। এই বিষয়টা আমি পরে আলোচনা করব, ওই ঝামেলাটা আপাতত হোল্ডে থাক, ভালো করে বুঝতে হবে, তারপর এটা কথা হুট করে বললে হবে না। যাই হোক, তাহলে ইনপুট যে সার্কিট থেকে আমার ঢুকতেছে ওই সার্কিটের যে আউটপুট প্লাস আউটপুট হবে ওইটা প্লাস নিতে হবে, আর যে সার্কিটে কোনো যে সাইডে ড্রাইভারে কোনো ইনপুট দিতে হয়নি ওই সাইডটা মাইনাস হবে। ঠিক তাই এই যে প্লাস এটা মাইনাস গেল। এখানে আপনার 1943, এখানে 5200, এখানে 1943, দুই সাইডে দুই গ্রুপের দুইটা লাগা দিলে হয়ে গেল, মানে এই গ্রুপের দুই গ্রুপের দুইটা, এই গ্রুপের দুই গ্রুপের দুইটা লাগা দিলে হয়ে গেল। এখন এখানে আপনি 1941, 51, 98 লাগাতে পারবেন, চলবে, ব্যাপার না। তবে একটু ভালো মানের দেবেন, যেহেতু ব্রিজ মোড একটু প্রেশার হিট ইস্যুটা বেশি আসতে পারে।
আর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে ড্রাইভার সেকশনের এখানে টিআইপি 41, টিআইপি 42 লেখা। তো এখানে এই যে ভাই অ্যাসেম্বল করছেন উনি 847 93 এবং 1837 দিয়ে করে দিতেন, সমস্যা নাই, এটা এনপিএন পিএনপি গ্রুপ মানে মেনটেন করলেই হলো, ব্যাপার না, ঠিক আছে। আর ভোল্টেজ তো আগে দেখা দিলাম এখানে, আর এখানে একটা 5200 1943 এবং 5200 1943 লাগা দিলে ব্যাস কমপ্লিট। আর সার্কিটটা মোটামুটি খারাপ না। আর আপনারা কোথা থেকে পাবেন ডিরেক্ট বলে দিচ্ছি, আপনারা দারাজ থেকে নিতে পারবেন। এটা 375 টাকা মনে হয় এটা রেট ছিল, আমার খেয়াল নাই। দারাজ থেকে নিতে পারবেন। এই আপনার যদি মনে হয় যে হোম ডেলিভারি নিতে অন্য অন্য করতে সমস্যা, আপনি ডাইরেক্ট দারাজের থেকে নেবেন। আর যারা ইউটিউবে সেল করেন, সেলম্যান আছেন বা নিজস্ব প্রোডাক্ট ইত্যাদি, তাদের কাছ থেকে আপনাদের ইচ্ছা ভাই, আপনার যেখানে খুশি সেখান থেকে নেবেন, এই বিষয়ে কোনো বাধ্যবাধকতা করলাম না। তো আমার কাছে এখন ওই পরিমাণ ট্রানজিস্টর এস্টিমেট নাই। দেখেন দোকানের অবস্থা, ওই মানে বাড়ির অবস্থা দেখা একটু, এই তাতালটা হিট দেওয়া, এই দেখেন, দেখছেন সব ভাঙ্গাড়ি ভুঙ্গাড়ি নিচে ফেলে রাখছি। হ্যাঁ, তো এই জন্য এটা চেক তবে দেখি সামনে এটা টেস্টিং ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তবে এটা ব্যাটারিতে বাজানোর জন্য আশা করি ভালো হবে, সবাই তো তাই বলতেছে, এই হচ্ছে বিষয়। তাহলে এখন একটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে এই সার্কিটের প্লাস কোনটা হবে, যে ড্রাইভার সেকশন থেকে অডিও ইনপুট আমাদের ঢুকছে ওই সাইডটা হবে প্লাস, এবং যেটায় কোনো অডিও সিগন্যাল দেওয়া লাগেনি ওইটা হচ্ছে আমাদের মাইনাস। তো এখান থেকে আমরা মাইনাস অডিও দিয়েছি, তার মানে এই ড্রাইভারটা হচ্ছে আমার প্লাস, এটা হচ্ছে মাইনাস। এবং স্পিকারে এখান থেকে মাইনাস নিতে হবে, এখান থেকে প্লাস, যেহেতু আমাদের এখানে ই দেওয়া আছে, আপনারা দেখেন প্রিন্ট লাইন করা আছে, সেহেতু আমরা বেশি বুঝতে এদিক ওদিকে যাবো না, এখান থেকে নিব, ঠিক আছে। তাহলে এই সাইডে দুটো 1943 5200, মানে একটা 1943 একটা 5200, এবং এই সাইডেও সেম কপি। এবং এই 2 2 4 ট্রানজিস্টরকে ব্রিজ মোডে একটা সাইড করা হয়েছে, ঠিক আছে। এখন যদি ব্রিজ না করা হতো এই দুইটা ড্রাইভার দুইটা স্টোরি হয়ে যেত, 2 2 4 ট্রানজিস্টর স্টোরি হয়ে যেত। এই হচ্ছে বিষয়। তো এটা আমি টেস্টিং করি নাই, সময় পাইনি, ইনশাল্লাহ করব। তো আজকে ভিডিও এই পর্যন্ত রাখতেছি, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।